সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর আমরা আবার শুরু করলাম গরু ছাগলের হাটের প্রতিবেদন। আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা জেলা ধামরাই উপজেলা কালামপুর হাট। বর্তমান এই হাটে ছাগলের বাজার দরটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়েই আমাদের সঙ্গে থাকবেন। খুব সুন্দর তোতাপুরি সব। কত পার্সেন্ট এগুলো?
80% আছে, 100 আছে,
100% আছে, 80%ও আছে। আচ্ছা, এগুলো খাসি না পাটি?
আবার বিটল বিট সব খাসি বাচ্চা, 2 মাস।
এই তোতাপুরি এটা বয়স কয় মাস? 2 মাস। আমরা আছি কালামপুর হাট। এই হাট সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। কালামপুর ছাগলের হাটের পাশাপাশি রয়েছে গরুর হাট। দেখেন ভিউয়ার্স, অনেক ছাগল আসে এই কালামপুর হাটে। তবে হাটটা আমরা ভাঙা ভাঙা অবস্থায় দেখতে পাচ্ছি। হাটের উপরে দেখেন এটা ভেঙে ফেলেছে, জানি না এটা কিভাবে ভেঙেছে। দেখেন খুব সুন্দর সুন্দর ছাগল কালেকশন আমরা এখনো দেখতে পাচ্ছি। সকাল পেরিয়ে এখন দুপুর হয়ে গেছে, তারপরেও প্রচুর পরিমাণে আমরা ছাগলের কালেকশন এখনো দেখতে পাচ্ছি। আমরা আরো কিছু ছাগল আপনাদের সামনে উপস্থাপন করি। লালগুলা পিস কত করে চাওয়া?
পিস চাইতেছি 14,000, 15,000।
14-15 আপনার চাওয়া। দাম উঠছে কত?
দাম উঠেছে 10, 11।
10-11 দাম উঠছে। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর ক্রস জাতের খাসি ছাগল,
8, 8.5 হলে সে চলে, তার কম চলে না।
8 8.5, সুন্দর খাসি ছাগল। দেখেন ভিউয়ার্স, ক্রস জাতের ছাগল। ঠিক আছে, ধন্যবাদ। বর্তমান বাজার দরটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।